তুই আছিস পাগলা, তোর বয়স হচ্ছে পাগলা। গাছ বাবা আজকে তো কোনো মক্কেল হইতেছ না।
আইবো আইবো র, আজকে কোনো মানে নেটওয়ার্ক পাইতেছে না, নেটওয়ার্কে খুব ডিস্টার্ব। ফাইভ জি আছে না, আগেকার খালি ফোর জি, দুনিয়ার কাস্টমার আইছে। এ বর্তমান ফাইভ জি দিয়ে যারা ফোর জি এর ভিতরে আপডেট নাই। আইবো আইবো, ধৈর্য ধর, ধরে ধ্যানে থাক, ধ্যানে থাক, ধ্যান ধর,
গাছ বাবা গাছ বাবা আমার শরীর আমার বউ নিয়ে আছে গা।
চুপ, গাছ বাবা ধ্যান আছে, কি কবি আমার ক?
না না না, তোমার তোমার কথা হবো না, গাছ বাবার কন লাগবো।
গাছ বাবা গাছ বাবা তো মক্কেল আছে।
গাছ বাবা গাছ বাবা শরীর আমার বউ নিয়েছে, তো উপায় দেন।
র র অল্প ধ্যান ধরবার দে। ও ভাই একটা পাইছি, সাহিত্যর বউ নিয়ে গেছে না?
হ্যাঁ।
তাইলে এক কাম কর, সাহিত্যের বউ তুই নিয়ে যা।
না বাবা, সাইড বিয়ে কর নাই, কি বাবা নিব বউ?
র র র র বাসা র, তাহলে তুই জীবনে এম নাই থাকগা।
কি কর বাবা, এই বয়সে বউ ছাড়া থাকা যাবো?
র বাসা, তোর সমাধান পাইছি, তোর সমাধানে মোটা অঙ্কের ফিস দেন রাখবো।
বাবা কত না গো বাবা?
রাজীব, তোর ফিসটার কথা কয়ে দাও স্যার।
কি গাছ বাবা? তুই আছিস পাগলা, তোর বয়স হচ্ছে পাগলা, তার জন্য ফিস হইব পাঁচ হাজার টাকা।
কি বাবা পাঁচ হাজার টাকা?
হ্যাঁ পাঁচ হাজার টাকায়। তুই যে পাগলা, তাও যে তোর নসিবে বউটা ঘুরিয়ে ভাবি। যা টাকা ফিস জমা দে ওইখানে।
ও বাবা আমার নগে পয়সা নাই এমনি।
তাহলে বারেক পাগলা এনে গাছ বাবা সাহায্য নিতেছে, কথাটা তো দিলার রে কোনাবো, যাই হারারে বাইতে যাই, দিলার রে কথাটা জানাই। দিলার না এ হারাই দেখো, জ্বর তো একটা বাজছে, তোমার জামাই গাছ বাবার কাছে গেছে, গাছ বাবার কাছে যাই মানে সলিউশন নিছে, আমার কাছে আবার তোমার কারে নিয়ে যায়। তো হারাই নো আঙ্গো গাছ বাবার কাছে জানাবো, গাছ বাবা শুনছি মানে মেলা ভালো, সব আগরি কথা কই হারে, আর মানে সব ধরনের সলিউশন দেয়। তো হারাহারি আবার আমরা যাই না, যাই না তোমার গাছ বাবার কাছ থেকে সলিউশনটা নেই, অন্য আবার তোমার জামাই আমার কাছ থেকে তোমার গাড়ি নিয়ে যাবো, তো হারাই নো।
গাছ বাবা তাহলে কোনে বসে?
গাছ বাবা ওই বড় ডেমল গোটা গাছ যাচ্ছে, গাছের তলে বসে হারাই দেখো, আর পামনা গাছ বাবা যাবো গা, ওই যে গাছ বাবা। হ্যাঁ হ্যাঁ। তো গাছ বাবা গাছ বাবা আমি শুনলাম আপনি বলে সব কথা আগরি কয়ে দেন।
হম, সামান্য এই কথা বালক,
হ বাবা, আমার আপনি বলে সব কথা আগরি কয়ে দেন, তো আমার একটা আগরি কথা কব লাগবো।
এই কথা এটা তো আমার শিষ্যই কয়ে হারবো। রাজীব,
কি গাছ বাবা?
এই আগরি কথাটা কয়ে দাও স্যার।
কি আগুলো কথা কম লাগে?
আমার ভবিষ্যতে কয় বছর হবো তো এই কথাটা আগরি কোনছে দিহি পারেন নাহি।
বর্তমান তোর বয়স কত?
বর্তমান আমার বয়স একুশ।
ও একুশ। তো দুই হাজার তিরিশে বয়স হবে ছাব্বিশ।
হাসাই তো কোন তো দুই হাজার পঁচিশ চলছে, দুই হাজার তিরিশে তো আমার বয়স ছাব্বিশ হবো। জেলেরা সাধু বাবা তো হাসাই, তো সাধু বাবার দাম কাম হবো। তাহলে এক কাম করো, সাধু বাবা নাকি আলোচনাটা করো, আমি যদি কামটা হয়।
সাধু বাবা, আমি ওরা তাহলে কেমন করে পাবো? আমার পাগলা জামাইরে ভাল লাগে না।
র বাসা, গাছ বাবার কাছে যদি আইস খালি হাতে যাবি না, নিশ্চয় উপায় আছে।
দাও বাসা, এবারে তোর জামাই রে ভাত খাওয়ার আগে তিন টাইম খাওয়াবি, তোর জামাই তিন বছর তোর বোকা লাইফ না, বিয়ে করে তুই সুখ শান্তিতে থাকা আরবি। যা।
বাবা তাহলে আমরা যাই। কি বাবা?
এ খালা কাছে থেকে ওষুধ না গেলে ফিস দিবি না?
বাবা ও বাবা মনে হয় না, এ নেন আপনার পিস।
কেন?
রাজীব
কি বাবা?
কামাই কত হলো আজকে?
পাঁচশো।
হারা রিনু যে হারা রিনু যায়, নইলে আবার এনে মানুষ এই ধরা পড়ে যাবো। তাড়াতাড়ি নইলে খোলা, এনে খোলা, এনে খোলা, তাড়াতাড়ি নু যায়, ঘন্টা নিয়ে কয়দিন চলবো? তাড়াতাড়ি নু, তাড়াতাড়ি নু।